হোটেল স্টাইলে কিভাবে বুটের ডাল এবং শীতকালীন সকল সবজি দিয়ে সবজি ডাল রান্না করবেন এবং সেটা পরোটার সাথে একদম জমে যাবে, সেই রেসিপিটি আজকে নিয়ে চলে আসলাম। এখানে আমি 2 কাপ বুটের ডালকে সারা রাত ভিজিয়ে রেখেছি। এরপর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, আলু, তারপরে একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে আপনারা গাজর দিতে পারেন, বিটরুট দিতে পারেন, তারপরে এখানে আপনারা বরবটি দিতে পারেন, টমেটো দিতে পারেন, আপনি আপনার প্রয়োজন মতো সব ধরনের পানি দিয়ে দিবেন। তো আমি এখন এটাকে আবার একটু ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে এখন আমি কি করব, সব ধরনের সবজিগুলোকে সুন্দরভাবে কেটে নেব। এখানে বেশি বড় বড় করে তরকারি সবজিগুলো কাটা যাবে না, একটু ছোট ছোট সাইজ করে সবজিগুলো কেটে নিতে হবে। আর শীতকালে সব ধরনের সবজি দিয়ে এটা রান্না করতে কিন্তু বেশ মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তো ভালো আছি। চলুন এবার আমরা সম্পূর্ণ মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আমরা বুটের ডালটা রান্না করব। তো এই তো বুটের ডালটা ভিজিয়ে রেখেছি। এখানে আমি 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, আলু, ওই ক্যাপসিকাম আর হচ্ছে সিম। আমি এই 5টা উপকরণ দিয়েই হচ্ছে আজকে বুটের ডালটা রান্না করব। অবশ্যই সবজিগুলোকে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন, একদম বেশি কুচি করা যাবে না, আবার এটাকে হচ্ছে অনেক বড় সাইজও রাখা যাবে না। এখন আমি এটাকে রান্না করার জন্য প্রথমে ফুলকপিতে যেহেতু আলাদা একটা গন্ধ চলে আসে, এই জন্য আমি ফুলকপিগুলোকে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে আমি ফুলকপিটাকে একটু হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হচ্ছে প্রেশার কুকারে আমি রান্না করব ঝটপট রান্না করার জন্য। সেই ধুয়ে রাখা সেই প্রথমে বুটের ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে আলু। একে একে করে আমি সবগুলো সবজি দিয়ে দিব, ক্যাপসিকাম, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এরপর দিয়ে দিব হচ্ছে সিমগুলো। এগুলো সব কিছু দিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিব। দিয়ে দিলাম 2-3টা হচ্ছে তেজপাতা, 2টা দারচিনি। এখানে আপনারা এলাচ ইউজ করতে পারেন, কিন্তু এলাচের কামড়টা আমার মানে হচ্ছে মুখে লাগলে মনে হয় কেমন লাগে, তাই না? আমরা হচ্ছে একদম শাহি গরম মশলাটা অ্যাড করব, তাই হচ্ছে আর আমি এলাচটা দিচ্ছি না। এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিয়েছি শাহি গরম মশলা গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটা। দিয়ে আমি এখানে 1.5 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিয়েছি। বেশি পানি কিন্তু অ্যাড করা যাবে না, মানে মাখা মাখা আপনার যতটুকু শাক সবজির মধ্যে একদম মাখো মাখো থাকবে ঠিক সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। তা আমার দেওয়া শেষ। এখন আমি এটাকে প্রেশার কুকারে ঢাকনা ঢেকে সুন্দর করে প্রথমে এগুলোকে একটা চামচ দিয়ে একদম নেড়ে চেড়ে নিব। এভাবে যদি আপনারা বুটের ডালটা রান্না করেন এবং আপনার হচ্ছে খুবই তাড়াতাড়ি রান্না হবে, আর হচ্ছে বুটের ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে, আর খেতেও কিন্তু অনেক মজার হবে।
আমি এখানে জাস্ট তেলটা দিইনি, আর দিয়ে দিয়েছি কয়েকটা পেঁয়াজ কুচি। দিয়ে এখন আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে আমি জাস্ট 3টা সিটি বাজাবো, এর চেয়ে বেশি সিটি বাজাবেন না, তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে।
এবং এই ডালটা রান্না হওয়ার পর অবশ্যই আপনাকে ফোড়ন দিতে হবে। পরবর্তীতে আমি একটা কড়াইয়ের মধ্যে একটা রসুন, একটা পেঁয়াজ আর সামান্য একটুখানি জিরা বা পাঁচ ফোড়ন দিয়ে আপনি এটা ফোড়ন দিয়ে দিয়েছি। এইটুকু জায়গায় আমার স্কিপ হয়ে গিয়েছে ভিডিওতে, বুঝতে পারিনি ভিডিওটা কোথায় কেটে গিয়েছে। এরপর লাস্টে ধনিয়া পাতা অ্যাড করে দিবেন, আর আপনার বাসায় যদি টেস্টিং সল্ট থাকে একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিবেন। দেখুন আমার বুটের ডালটা কিন্তু একদম হচ্ছে গলে যায়নি, আর হচ্ছে দেখতেও কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা রান্না করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।